Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তালের বড়া রেসিপি নিয়ে। তো আমার ঠাকুমা যেরম বানাতো, আমার মাও বানাতো, তো আমি মায়ের থেকেই দেখে শিখেছি এই তালের বড়া। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই তালের বড়া রেসিপি দেখে নেব। এখন আমি তালটা ছাড়িয়ে নেব। তার আগে ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে এটা আবার ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এইগুলো ছাড়িয়ে নিতে হবে তালের। তো আমি অল্প অল্প করেই দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, বেশি দেখালে তো অনেকটা বড় হয়ে যাবে। এখন আমি তালটা মাঝখান থেকে ভেঙে নিচ্ছি। তো এবার তালের পাল বার করতে হবে, তার আগে একটা কাজ করতে হবে, সেটাও আপনাদেরকে আমি একটু শেয়ার করছি। আমি একটা তালের আটি নিয়েছি, নিয়ে এবার ভালো করে একটু জল দিয়ে একটু মেখে মেখে নরম করে নিচ্ছি। তাহলে কি হবে, তালের পালটা বার করতে খুব সুবিধা হবে। তিনটে তালেরই আটি করে নিয়েছি, এখন পাল বের করে নেবেন। আমার এই ছোট এটা রয়েছে, এটা দিয়েই আমি তালের পালটা বের করে নিচ্ছি। একটুখানি আমি ঘষে দেখাচ্ছি, তারপরে পুরোটা হয়ে গেলে আপনাদেরকে আবার দেখিয়ে দেব। দেখুন এইভাবে ভাবে করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার তিনটে তালের পাল বার করা হয়ে গেছে। তো এখানে অনেকটা পরিমাণই হয়েছে তালের পাল। এবার চলুন নেক্সট স্টেপে চলে যাব। এখানে আমি পরিমাণ মতো তালের পাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি এক বাটি বড় বাটির ময়দা, আর দিয়ে দেবো সুজি। সুজিটা এক বাটির কম দেব, আর দেব চিনি। তো আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই অনুপাতে দেবেন। আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখন খুব ভালো করে মেখে নেব হাত দিয়ে। তো মেখে রাখার পরে আমি ঘন্টা খানেক মতো রেখে দেবো, তাহলে সুজিটা ভালো মতো ভিজে যাবে।
তো খুব ভালো মতো মাখা হয়ে গেছে। এখন আমি ঘন্টাখানিক মতো রেখে দেবো। তো আরেকটু আমি ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর এখন আমি সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি একে একে তালের বড়াগুলো ছেড়ে দেব। যতগুলো আটবে ততগুলো আমি একসাথে দিয়ে দেব। এতগুলো আমি দিয়ে দিয়েছি তালের বড়া। এখন আমি তালের বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি। আর তালের বড়াগুলো কিন্তু কম আঁচে ভাজলেই খুব ভালো হবে ভাজাটা। দেখুন বন্ধুরা, একবার দেখিয়ে দিলাম। তো আবারও আমি উল্টে পাল্টে নিচ্ছি, এখনও কিন্তু হয়নি তালের বড়াগুলো। একটু ভাজতে সময় লাগে, কিন্তু খেতে দারুণ লাগে। দেখুন তালের বড়াগুলো কিন্তু হয়ে গেছে। তো এখন আমি তেল ঝরিয়ে তালের বড়াগুলো তুলে দিচ্ছি। তার আগে অনেকগুলো আমি তালের বড়া ভেজে নিয়েছি বন্ধুরা। এটা লাস্টের দিকে ভাজা হচ্ছে, তো লাস্টের দিকটা আমি একটু দেখিয়ে দিলাম, কারণ অতটা দেখালে তো ভিডিও প্রচুর বড় হয়ে যাবে বন্ধুরা। তো আমি সবগুলোই ছেড়ে দেব। তো তালের বড়া অলমোস্ট ডান বন্ধুরা, এখন আমি নামিয়ে পরিবেশন করে দেব। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি তালের বড়াগুলো পরিবেশন করে দিচ্ছি। তো এইভাবে করলে একদম সুন্দরভাবে হবে আর নরমও হবে, খেতেও কিন্তু সুন্দর হবে বন্ধুরা। একদম ফাইনাল লুক নিয়ে চলে আসছে। একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি তালের বড়ার রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। এখন আমি একটি তালের বড়া ভেঙে আপনাদেরকে দেখাবো। এখানে আমি একটা তালের বড়া নিয়ে নিয়েছি, আর এই দেখুন ভেঙে দেখালাম, অনেক সফট হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। এইভাবে একবার করে দেখবেন।